কম খরচের মধ্যে করা যায়, আমাদের কাছে আশি টাকার মধ্যে ডিজাইন আছে, কালার আশি টাকায়।
কালার সহ আশি টাকা।
হ্যাঁ, এই যে এটা যেটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিশাল জিপসামে। তো আপনারা যারা হচ্ছে নিজের বাড়িটাকে ইন্টেরিয়র এবং হচ্ছে জিপসামের ডিজাইন করাতে চান তাদের জন্য কিন্তু আজকে আমরা চলে আসলাম বিশাল জিপসামে। তো বিশাল জিপসামের ওনার মোহাম্মদ সাগর ভাইয়ের সাথে হচ্ছে আমরা কথা বলবো। সাগর ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আজকে আজকে তো আমাদেরকে ডিজাইন গুলো দেখাবেন একেবারে, তাই না ভাই?
জি ভাই,
শুনলাম একশো টাকা রানিং ফিটে নাকি আপনারা ডিজাইন দিচ্ছেন।
জি ভাই, সত্যি শুনছেন, একশো টাকা রানিং ফিরে ডিজাইন দিচ্ছি,
আচ্ছা, ডিজাইন গুলো ভাই আমাদেরকে দেখান।
কালার সহ ভাই একশো টাকা রানিং ফিট।
কালার সহ একশো টাকা রানিং ফিট, এটা কি একশো টাকা?
হ্যাঁ, একশো টাকা রানিং ফিট।
আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন গুলো।
আর যদি কেউ কালার ছাড়া নিতে পারে সেক্ষেত্রে পড়বে সত্তর টাকা রানিং ফিট।
সত্তর টাকা আবার ডিজাইনও করা যায়।
এখানে যে ডিজাইন গুলো আছে এখানে হচ্ছে বিভিন্ন প্রাইজের ভাই, মানে ছোট বড় সাইজ আছে। ধরেন এটা দশ ইঞ্চি।
ভাই কোনটার প্রাইস কিরকম একটু ধারণা?
জি ভাই, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি। এটা যদি কেউ কালার ছাড়া করতে চায় মাত্র একশো পঞ্চাশ টাকা, কালার সহ একশো আশি টাকা।
একশো পঞ্চাশ টাকা, কালার সহ একশো আশি টাকা।
এটা যে এটা হচ্ছে আট ইঞ্চি, এটা একটা ভাইরাল ডিজাইন নতুন, এটা পড়বে আপনার কালার সহ একশো পঞ্চাশ টাকা, কালার ছাড়া পড়বে একশো বিশ টাকা।
হুম হুম একশো পঞ্চাশ টাকা কালার সহ, কালার ছাড়া একশো বিশ টাকা,
আর যারা যা মোটামুটি একদম কম খরচের মধ্যে করা চায়, আমাদের কাছে আশি টাকার মধ্যে ডিজাইন আছে, কালার আশি টাকায়।
কালার সহ আশি টাকা,
হ্যাঁ, এই যে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি ওই লতা ডিজাইন, আপনার কালার সহ মাত্র আশি টাকায় রানিং ফিট।
মাত্র আশি টাকায়। আচ্ছা, এছাড়াও তো আমরা দেখতে পাচ্ছি।
এছাড়া এটাও আশি টাকায়, এটাও আশি টাকায় পাচ্ছেন, এটাও আশি টাকায়, এটাও আশি টাকায়, বিভিন্ন এটাও পাচ্ছেন।
আচ্ছা ভাই, এই নিচে একটা দেখতেছি বড়, এই এইটার
জি ভাই, এটা হচ্ছে আপনার আপেল ডিজাইন বলি, এটা হচ্ছে আপনার রানিং ফিট মাত্র নব্বই টাকা, কালার সহ।
মাত্র নব্বই টাকা, কালার সহ নব্বই টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার এই যে ওয়ালে যে ফ্রেম করে না, এটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট পরে আড়াইশো টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এটাও আড়াইশো টাকা স্কোয়ার ফিট কালার সহ, এটাও আড়াইশো টাকা। এটা বিভিন্ন ধরনের ডিজাইনের আছে, আমাদের ডিসপ্লে দেওয়ার মতো সিস্টেমে দিয়ে আমাদের ছোটোর কারণে দেওয়া হচ্ছে না।
এই জন্য হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার দেখা যায় সিলিং রোজ, সরি সিলিং ফিট, এটা এটা অনেক বড়, এটা ছোট বড় করা যায়, একটা রুমের সাইজ অনুযায়ী কাস্টমাইজ করা যায়।
হ্যাঁ। আচ্ছা, এটা তো অনেক বড়, কাস্টমাইজ করা যায়। আচ্ছা
এটা হচ্ছে কর্নার, তারপরে যে এখানে যে বিট গুলো আছে সাইড কানিশ, এখানে হচ্ছে এই যে চমৎকার একটা ডিজাইন, খুব চমৎকার।
হ্যাঁ ভাই, মিররের ডিজাইনটা তো ভাই খুবই চমৎকার,
এটা যদি কালার করে নেয় পড়বে হচ্ছে আপনার মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
কালার সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকা,
আর যেভাবে আছে যদি কালার না করে হোয়াইট থাকে তাহলে পড়বে মাত্র দুই হাজার টাকা, কালার কালার ছাড়া।
মাত্র দুই হাজার টাকা কালার ছাড়া। আচ্ছা আচ্ছা, নিচের ভাই ওইটা একটু দেখান আমাদেরকে।
নিচে ভাই এটা হচ্ছে ওয়াল বিট, আমরা যদি ওয়ালে যে প্ল্যানিং করে করি ওগুলো হচ্ছে ওয়াল বিট বলি আর কি।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে রানিং ফিট আপনার সত্তর টাকা।
সত্তর টাকা। ভাই এখানে তো পিলারটা আছে।
তাছাড়া হচ্ছে এখানে যে একটা রাউন্ড ড্রয়িং ডাইনিং যাদের বড় স্পেস তারা ওই রাউন্ড গেট করতে পারে, রাউন্ড গেট করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই রাউন্ড গেট গুলা মাত্র মোটামুটি ভাবে আপনার এই রাউন্ড গেট যদি সাত বাই আট স্পেস থাকে, সাত ফুট আট ফুট স্পেস থাকে, মাত্র পনেরো হাজার টাকায় কমপ্লিট করতে পারবে, মাত্র পনেরো হাজার, এত কম দামে ভাই।
হ্যাঁ হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকায়, এত কম দামে ভাই। আচ্ছা ভাই, এখানে তো বড় একটা মনে করেন ইয়া দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত?
জি ভাই, এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং, খুব চমৎকার একটি
ছাপ্পান্ন ইঞ্চি।
আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু ভাই খুবই চমৎকার। এটা ভাই কত টাকা?
জি ভাই, এটা আপনি করতে করতে পারবেন মাত্র চার হাজার টাকা কালার সহ।
চার হাজার টাকা কালার সহ, তারপর এত বড়
এত বড় ছাপ্পান্ন ইঞ্চি, আর কালার ছাড়া করলে মাত্র তিন হাজার টাকা।
কালার ছাড়া মাত্র। এটা কি ভাই কাস্টমাইজ করা যাবে সাইজ?
জি ভাই, এটা কাস্টমাইজ মডিফাই করা যাবে, যেমন এই সিলিং রুমটা আছে, আপনি দেখা যায় যদি এটা না ভালো লাগে গোলাপের মধ্যে অন্য ডিজাইন কাস্টমাইজ করা যাবে।
হুম, কাস্টমাইজ করা যাবে, হ্যাঁ। আচ্ছা,
তারপরে এখানে যে জানলাটা আছে, জানলাটা খুব চমৎকার একটা রাজকীয় ডিজাইন।
জানালা তো ভাই খুবই সুন্দর।
হ্যাঁ, রাজকীয় ডিজাইন,
কালার সহ হচ্ছে পাঁচ হাজার টাকা, কালার ছাড়া হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। হ্যাঁ, তাছাড়া এখানে যে আমাদের সিলিং রুমস গুলো আছে বিভিন্ন সাইজের, এখানে যে কালার সহ যেরকম এটা হচ্ছে ফুল, আমরা গোলাপের ডিজাইন বলি, ভাইরাল ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, ভাইরাল ডিজাইনের ভাই দাম কত নিচ্ছেন?
জি ভাই, এটা নিচ্ছে আপনার কালার সহ মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
কালার সহ মাত্র দুই হাজার টাকা।
এটা হচ্ছে এন্টিক কালার, সেম সাইজ, এটা এন্টিক কালার, একটু প্রাইস বেশি, তো সেই ক্ষেত্রে আমরা এটার প্রাইস নিচ্ছি হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা আর কি।
যে এই ডিজাইনটা, এটা হচ্ছে আপনার চৌত্রিশ ইঞ্চি, এটা চৌত্রিশ ইঞ্চি, এটা যদি আপনি কালার ছাড়া হয় সেক্ষেত্রে হবে পনেরোশো টাকা।
আচ্ছা, আর আর কালার ছাড়া, কালার ছাড়া পনেরোশো, আর কালার সহ হচ্ছে কত?
কালার কালার ছাড়া পনেরোশো টাকা, কালার সহ হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এখানে হচ্ছে আরেকটা, যেরকম আপনার সাইজ বিশ ইঞ্চি সিলিং রোজ, এটা পড়বে মাত্র আপনার হচ্ছে কালার সহ পনেরোশো টাকা,
মিনি সাইজ, ছোট সাইজ, কালার সহ পনেরোশো টাকা মাত্র,
কালার ছাড়া পড়বে এক হাজার টাকা।
কালার ছাড়া এক হাজার টাকা। এছাড়া ভাই এই যে স্টার যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছি, স্টার, এগুলো ভাই একটু নিয়ে বলেন, এগুলো সম্পর্কে বলেন।
জি ভাই, এই যে যে স্টার গুলা এটা দেখতেছেন আপনার পার পিস পড়বে মাত্র আড়াইশো টাকা কালার সহ,
মাত্র আড়াইশো টাকা পার পিস, তো আবার কালার সহ দিচ্ছেন।
কালার কালার সহ। কালার ছাড়া নিলে দুই হাজার দুশো টাকা পারবে।
আচ্ছা জি ভাই, আপনার সিলিং এর ডিজাইনটা তো ভাই খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার অ্যারোবিয়ান সিলিং বলি, খুব চমৎকার একটি ডিজাইন, এন্টিক কালার করা।
আচ্ছা, এই
এটা যদি করতে চাই কেউ, আপনার খরচটা একটু মোটামুটি আপনার দেখা যায় একটা বারো তেরো রুমে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ আসতে পারে লাইনিং খরচ বাদে। আর যদি কেউ স্কোয়ার ফিটে নেয় সেক্ষেত্রে পড়বে আপনার হচ্ছে মাত্র দুইশো আশি টাকা স্কোয়ার ফিট,
দুইশো আশি টাকা স্কোয়ার ফিটে হচ্ছে এরকম চমৎকার ডিজাইন করা সম্ভব।
ডিজাইন করা সম্ভব।
আচ্ছা, আপনাদের শপের, আপনাদের দোকানের লোকেশনটা হচ্ছে আমাদেরকে একটু বলেন।
জি ভাই, আমাদের এটা হচ্ছে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। তো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বারে কল করুন। ধন্যবাদ।